আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার পূর্বের ভিডিওতেও বলেছি যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে কয়েক হাজার ছাত্রের এবং শিশু রক্তের বিনিময়ে এই দেশটা কিছুটা স্বাধীন হয়েছিল, পুরোটা স্বাধীন হয় নাই। তখন স্বাধীন হয় নাই, সেটা কেন বলবো আমি? এরপরে এই বিএনপিকে দীর্ঘ ষোলোটা বছর নির্যাতন করেছে শেখ হাসিনা। বিএনপি নেত্রী খালেদা জিয়াকে বন্দি করে রেখেছিল এবং তাকে চিকিৎসা করতে দেয় নাই, অথবা তাকে ভুল চিকিৎসা করেছে ইচ্ছাকৃতভাবে, তার অর্গানগুলা খারাপ হয়ে গেছে। বিশেষ করে যে লিভার লিভার ট্রান্সফার করতে গিয়ে ডাক্তাররা এটা রিস্ক নেয় নাই, এটা করতে পার করবে না এরকম একটা শোনা গেছে লন্ডনে। তো লিভারটা এগুলো খারাপ হওয়ার পেছনে এখন তদন্ত করলে বাইর হয়ে আসবে, বেরিয়ে আসবে যে আসলে কেন খারাপ হলো, কি কারণে, কোনো ইচ্ছাকৃত ভুল মেডিকেশন করা হয়েছে কিনা, যেটা মানুষের সন্দেহ করছে দেলোয়ার হোসেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে করেছে। তো বিএনপি সেগুলো ভুলে গেছে, বিএনপির নেতৃবৃন্দ, আর বিএনপির নেতৃবৃন্দ সেই কথাগুলো ভুলে গিয়েছে। তারেক জিয়াও সম্ভবত সেই কথাগুলো ভুলে গিয়েছিল, তার মাকে ইয়ে করেছে। নাইলে রুহুল কবির রিজভী বিএনপির সেক্রেটারি এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা অগ্রিম নির্বাচন চায়, তারা তাড়াতাড়ি নির্বাচন চায়। কেন ভাই তাড়াতাড়ি নির্বাচনটা কেন তোমরা চাচ্ছ? হ্যাঁ, সংস্কার হতে হবে না? তারা বলে যে সংস্কার পরে, আগে নির্বাচন হোক। ভাই আগে যদি নির্বাচন হয়ে যায়, সংস্কার পরে হয়, সংস্কার তো হবে না, সংস্কার হবে না। আগে নির্বাচন হলে সংস্কার হবে না। তিপ্পান্ন বছরে তোমরা কিছু করতে পারো না। কোনো একটা স্বাধীন হওয়ার পরে কোনো বাংলাদেশে কোনো রাজনীতিবিদ, কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে আসার আগে লম্বা লম্বা কথা বলে, কিন্তু তারা ক্ষমতায় এসে এগুলো সব বেমালুম ভুলে যায়। তারা বেমালুম তারা ভুলে যায় যে সংস্কার বিয়ে করার এই কথাগুলো তারা ভুলে যায় পুরো। হয় না সংস্কার এই পর্যন্ত। যে দলে ক্ষমতা আসছে মুখে লম্বা লম্বা কথা বলে, ক্ষমতা এসে ঠিক তার বিপরীতটা করে, চুরি চামারি, লুটতারাজ, তারপর খুন খারাপে, এগুলোতে লিপ্ত হয়ে যায় প্রত্যেকটা সরকার। আমরা প্রত্যেকটা সরকার দেখছি, আমরা আমরা প্রত্যেকটা সরকার কম বেশি দেখেছি, সবাই একই কাজটাই করে, জনগণের বিপক্ষে কাজগুলা করে, লুট এবং ইয়ে করা, টাকা পাচার, এগুলোতে লিপ্ত হয়ে যায় তারা। আর দেশাত্মবোধ বলতে তাদের কাছে আছে বলে মনে হয় না। দেশাত্মবোধ থাকলে আজকে এই নির্বাচনের মাধ্যমে, সুস্থ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে এক বছরের মাথায় হয়ে যায় স্বৈরাচারী, ক্ষমতা ছাড়তে চায় না, গণ আন্দোলন করতে হয় তখন বারবার। প্রত্যেকটা সরকারকে এইভাবে দেখেছে, গণ আন্দোলন আন্দোলন করে সরাতে হয়েছে, এমনি সরে না, এমনি সরে না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা বলছিলাম, ওনার কথা যেহেতু সেক্রেটারি, ওনার কথা বলছিলাম, এই যে তাড়াতাড়ি ইলেকশনের জন্য পাগল হয়ে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তুমি কি রাজনীতি শিখেছো, তোমার মতলব মানুষ বুঝে, কিন্তু এখন সোচ্চার হয়ে গেছে মানুষ। ছাত্রকে, আমি আগেও বলেছি আমার ভিডিওতে, ছাত্রদেরকে দমাইয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগের মতো একটা বড় ফ্যাসিস্ট দলকে যেভাবে নাকানি চোখে খাইয়ে দেশ ছাড়া করেছে, তোমরা যদি এইভাবে করো তোমাদের পরিণতি একই রকম হবে। সে দেখো না এখন শেখ হাসিনার ছবি গিয়ে ডাস্টবিনে গিয়ে আশ্রয় পেয়েছে শেখ হাসিনার ছবি, হ্যাঁ, ওইরকম করলে তোমাদের ছবিগুলো ডাস্টবিনে গিয়ে আশ্রয় পাবে। যদি ওইরকম করতে থাকো তাহলে ছবিগুলো ডাস্টবিনে গিয়ে আশ্রয় করবে। ঠিক একইভাবে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরও আছে রুহুল কবির রিজভী, সবাই বিএনপি সতর্ক হতে হবে। গত পরশুদিন ছাত্ররা যখন বত্রিশ নম্বরে আওয়ামী লীগের নাক ভ্রমরাতে যখন হাত দিয়ে ফেলেছে ছাত্ররা, সাথে সাথে লেট না করে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলল যে খালা শেখ হাসিনার বিচার করতে হবে, দেশে এনে বিচার করতে হবে। কেন ভাই, এর আগে তো বলছিলা, তোমরাই বলছিলা, এই তুমি সালাউদ্দিনই বলছিলে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যাবে না, সাংবিধানিক শূন্যতা হবে। হ্যাঁ, তোমাদের বিএনপির ভাইস প্রেসিডেন্ট গত চার পাঁচ দিন আগে সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন বলেছিল, ওইটা আমি বলিনি ভাই, আপনার আলতাফ হোসেনের ভিডিও দেখেন না, ভিডিও দেখলে বুঝবেন যে বিএনপির উপরের লেভেলের অনেক নেতা আছে উপরের লেভেলের, যাদের ভারতের পাসপোর্ট, যাদের কাছে ভারতের পাসপোর্ট আছে, যাদের বাড়িঘর আছে ভারত। এটা আমার কথা না, এটা আলতাফ হোসেনের, এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেনের কথা। আর ওনাকে জিজ্ঞেস করেন উনি কেন বলেছিল এগুলা। মানুষ এগুলা বিশ্বাস করে, এখন মানুষ বিশ্বাস করে, কারণ ওনার কথার সাথে তোমাদের আচরণ, আওয়ামী লীগ পরবর্তী বিএনপির আচরণের মধ্যে মিল পাওয়া যাচ্ছে। বিএনপি আওয়ামী লীগকে এক প্রকার রক্ষা করার চেষ্টা করছে। রক্ষা ওবায়দুল কাদেরকে কে দেশের বাইরে পাঠিয়েছিল? যুবদল নেতাই দেশের বাইরে পাঠিয়ে সাহায্য করেছে, সেটা পত্রপত্রিকার খবর। পত্রপত্রিকা পত্রপত্রিকা আমি লিখিনি, পত্রপত্রিকায় যা লেখা আছে সেটাই বলছি। তো এখন কেন শুরু সাথে সাথে বদলাই ফেলছো? আমি সালাউদ্দিন সাহেবকে জিজ্ঞেস করছি, ভারতে নিয়ে গিয়েছিল না তোমাকে? সাথে সাথে ছাত্ররা যখন আঘাত করলো, বত্রিশ নম্বর ভাঙা শুরু করলো, সাথে সাথে কেন তুমি ভুল পাল্টালে? বুদ্ধিজীবী হয়ে যাও তোমরা।
ছাত্রদেরকে, জনগণকে বুদ্ধিজীবী ভাব, নিজেদেরকে বোকা ভাবো, ভাবতে শিখো, আর ছাত্রদেরকে এবং জনগণকে যারা ভোটার তাদেরকে বুদ্ধিজীবী মনে করো, তাইলে দেশটা সঠিকভাবে চলবে। সবসময় একটা কথা মনে রাখতে হবে, এটা আমার কথা না, এটা আমার নিজের কথা এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের কথা। এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, কলকাতার দাদারা যখন বেশি বাংলাদেশ নিয়ে বেশি হইচই ফেলবে, বিরোধিতা করবে, চিল্লাচিল্লি করবে, তখন মনে করবে বাংলাদেশ সঠিক পথে আছে। কলকাতার দাদারা যখন বাংলাদেশের সরকারের প্রশংসা করবে, কোনো রকম ডিস্টার্ব করবে না, তখন মনে করবে বাংলাদেশ ভারতের দালালি করছে, সরকার ভারতের দালালি করছে। আবার বলি আমি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের কথা বলছি আমি, উনি বলছে যে কলকাতার দাদারা যখন বাংলাদেশ নিয়ে হইচই ফেলে দিবে, চিল্লাচিল্লি করবে, অস্বস্তি প্রকাশ করবে, তখন মনে করবে Bangladesh is going in its good right path. আর যখন কলকাতার দাদারা কোনো কিছু করবে না, কোনো সমালোচনা করবে না, সন্তুষ্টি গাইবে বাংলাদেশ সরকারের পক্ষে, বাংলাদেশের পক্ষে, তখন মনে করবে বাংলাদেশ সরকার ভুল পথে হাঁটছে, কলকাতার দাদাদেরকে বাংলাদেশটাকে বিলিয়ে দিচ্ছে। বিগত ষোলোটা বছর ফ্যাসিস্ট হাসিনার রিজিম ছিল এই ধরনের। তখন ভারত সরকার কোনো কিছু প্রতিবাদ করে নাই, কেন? হাসিনা সব কিছু দিয়ে দিয়েছিল। এমনও কিছু শোনা যায় চুক্তি করেছে যেগুলা বাংলাদেশে কেউ জানে না, গোপন চুক্তি করেছে। আমরা অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সরকারকে, যদি এই গোপন চুক্তি কিছু এখনো থেকে থাকে, আপনি দয়া করে এগুলা জনসমক্ষে প্রকাশ করেন। জনসমক্ষে প্রকাশ করে আপনি এগুলা ক্যান্সেল করে দেন, বাতিল করে দেন এই চুক্তি, চুক্তিকে বাতিল করে দেন সরাসরি। জামাতের আমির সাহেব, আমি ওনাকে বলি, আপনাকে ভালো মানুষ হিসেবে জানতাম, আমাদের এখনো কিছুটা সফট কর্নার আছে জামাতের প্রতি, কিন্তু আপনিও নরম নরম কথাবার্তা বলেছেন, আপনিও নরম নরম কথাবার্তা বলেছেন, কিন্তু এই ছাত্ররা যখন আঘাত করলো ইয়েতে, ছাত্ররা যখন বত্রিশ নম্বরে আঘাত করে ফেললো এবং মন্ত্রীদের বাসা খুঁজে খুঁজে যখন ভাঙা শুরু করলো ছাত্র জনতা, শুধু ছাত্রের কথা বলবো না, ছাত্রের সাথে আপামর জনসাধারণ আছে, যখন খুঁজে খুঁজে আগুন দেওয়া শুরু করছে, ভাঙা শুরু করেছে, আপনাদের সুর নরম হয়ে গেছে। এই যে বিএনপির সুর একেবারে বিপরীত ইউটার্ন নিয়ে নিয়েছে, নেতাগুলো এখন আরেক ভাষায় কথা বলছে, ভয় পেয়ে গেছেন না? আবার এই আওয়ামী লীগের উপর এখন যেটা যাচ্ছে সেটা ঘুরে আবার আপনাদের উপর যাইতে পারে।
রাজনীতি করবেন দেশের মানুষের উন্নতি, দেশের দেশের চিন্তা করে রাজনীতি করবেন। আর সেই যুগ চলে গেছে। আগে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত যে রাজনীতি চলেছে, শেখ হাসিনা বিতাড়িত হওয়ার আগে পর্যন্ত বা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সে রাজনীতি আর চলবে না। সেই রাজনীতি এখন আর চলবে না, এখন চলবে না। এখন দুনিয়া অনেক বেশি ফাস্ট হয়ে গেছে, অনেক বেশি নলেজেবল হয়ে গেছে, স্টুডেন্টরা এখন অনেক বেশি বুঝে, জনতারা, ছাত্র জনতা অনেক কিছু বুঝে, সে রাজনীতি চলবে না। বারবার বলছি, যদি ওই পথে হাঁটতে যায় বিএনপি, যে ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, সো এভার what ever, যে আসুক ক্ষমতায়, যদি এগুলা করতে যায় তাহলে পরিণতি হবে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার চেয়ে আরো ভয়াবহ পরিণতি হয়ে যাবে। তো সেগুলা এখন বিএনপি কোনো হা না কিছু বলে নাই শেখ মুজিবের বাসাটা ভাঙার ব্যাপারে। এমন একটা দড়ি মাছ নাচই পানি, হা না বলছে না। পরবর্তীতে যদি তাদের উপর দোষ আসে, সে দোষ তারা নিবে না, সেই কারণে এভাবে দড়ি মাছ নাচই পানি করে রাজনীতি করবেন আপনারা। ধন্যবাদ।